إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين.
ইউটিউব দেখছে।
وكذلك يجتبيك ربك ويعلمك من تأويل الأحاديث ويتم نعمته عليك وعلى آل يعقوب كما أتمها على أبويك من قبل إبراهيم وإسحاق إن ربك عليم حكيم. صدق الله العظيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره
মন্ত্রী কমেন্ট দিচ্ছে হ্যাঁ।
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله.
মাথা দেখতেছি।
أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد المصطفى صلى الله تعالى عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثات بدعة وكل جلالة وكل جلالة في النار। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وقال ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। মাটি যে তোর হবে খাঁটি, তোমাকে যদি বেমাটি, সে কথা কি মনে পড়ে না রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি পড়ে থাকবে পাকা বাড়ি, সবই ছেড়ে যেতে হবে ও রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। আখেরাতে যেতে হবে, হিসাব হবে পূর্ণ পাতে, হাসর মিজান হবে, হিসাব হবে পূর্ণ পাতে, সে কথা কি মনে পড়ে না রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। উপস্থিত মাননীয় ও সম্মানিত ও যোগ্যতম এই জুমা মসজিদের ইমাম সাহেব এবং বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমর্পিত এই মুসাল্লিগণ, বিগত এক সপ্তাহ পর আমরা সকলে এই জুমা মসজিদের একই প্ল্যাটফর্মে এসে উপস্থিত হতে পেরেছি তিনার রহমত অর্থাৎ তিনার কুদরতে, তার এই শত শত তারিফ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু আমিনার দুলাল মরুদ্দুলাল, সারা বিশ্বের নেতা, সারা জগতের পরিচালক, সারা বসুন্ধরার প্রেসিডেন্ট, সারা ধাত্রীর গভর্নর, সারা আর্থের রাজা, নবীকুল শিরোমণি হাজরত জনমে প্রফেট মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা এ অল জুম্মার মসজিদে যতগুলো ছোট থেকে বড় পর্যন্ত লোক বসে আছেন, সুন্দরভাবে এক বাক্যে উচ্চ কণ্ঠে সকলে বলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তার উপর হাজার হাজার সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি মুহাম্মদ। আমি আপনার সামনে ক্ষুদ্র জ্ঞান নিয়ে এই মঞ্চে দণ্ডমান হয়েছি। সংক্ষিপ্ত আকারে আমি কিছু কোরআন ও হাদিস থেকে কিছু বক্তব্য রেখে আমি আমার মেন বিষয়বস্তুকে শেষ পর্যায়ে অবলম্বন চলে যাব, না সাকা কোনো প্রশ্ন নেই।
আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া কাজা রাব্বুকা আল্লা তাবুদু, আল্লাহ সবচেয়ে উচ্চ, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান, আর আল্লাহর পরে পরে এই পৃথিবীতে যতগুলো মানুষ রয়েছে, আল্লাহ পাক বলছেন এ দুনিয়ার বান্দারে, তোমরা কি করবে? তোমাদের বাপ মায়ের প্রতি তোমরা কি করবে? ইহসান করবে। ইহসানান, তোমাদের বাপ মার প্রতি ইহসান করবে। যেহেতু আল্লাহর পরে বাপ মায়ের স্থান, মানে আল্লাহর সবচেয়ে স্থান এক নম্বরে, আর আল্লাহর পরে পরে এই বসুন্ধরাতে যতগুলো মানুষ রয়েছে, এই ধাত্রীর মধ্যে যতগুলো মানুষ রয়েছে, প্রত্যেকটা মানুষের বাপ মায়ের সিট কার? আল্লাহর পরে পরে। তাহলে কি করতে হবে আমাদেরকে? বাপ মায়ের প্রতি ইহসান করতে হবে। এম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছেন, যখন তোমার বাবা বেঁচে থাকবে, মা যখন মৃত্যুবরণ করবে, অথবা মা যখন জীবিত থাকবে, বাবা যখন মৃত্যুবরণ করবে, আল্লাহ বলছেন সুবহানাল্লাহ, দুজনের মধ্যে যখন তুমি একজনকে পেয়ে নিবে, এই জীবিত অবস্থা পেয়ে অবস্থায়, অথবা বাপ মা দুজনকে যখন তুমি জীবিত অবস্থায় পেয়ে নিবে, ওই বাপ মার সাথে এত সুন্দর ব্যবহার করতে হবে, আর ওই মাতা পিতার সঙ্গে এত হুশিয়ার সঙ্গে ব্যবহার করতে হবে। তোমার ব্যবহারের দেখে, তোমার নেচার ক্যারেক্টার দেখে, তোমার মাতা এবং পিতা ওই বাপ মা যেন কোনো মনের মধ্যে, অন্তরে দিলের মধ্যে কোনো উ বলে কষ্ট না পায়। আল্লাহ পাক বলছেন যে বাপ মায়ের সাথে এত সুন্দর ব্যবহার করতে হবে। কার সঙ্গে? নিজের নিজের মাতা পিতার সাথে, নিজের নিজের বাপ মার সঙ্গে কি করতে হবে? এত সদ্ব্যবহার করতে হবে। আমার ব্যবহার দেখে যেন মাতা পিতা যেন উ বলে কোনো কষ্ট না পায়, শব্দ না করে, এত সুন্দর আখলাক ব্যবহার করতে হবে। কাদেরকে? এ আমাদেরকে। কে বলছে? আল্লাহ। ওয়াকফিজ লাহুমা জানাহাদুল্লাহ মিনার রহমান ওয়া কুর রাব্বি রহমুমা কামা রাব্বায়ানি সাগীরা। আল্লাহ বর্ণনা করেছেন, যখন তোমার মাতা এবং পিতা দুজনে যখন মৃত্যুবরণ করবে, আর ওই সাহাবাখানাতে ওই 3.5 হাত কবরে যখন ঘুমিয়ে থাকবে, আল্লাহ বলছেন সুবহানাল্লাহ, আর ওই মাতা পিতার জন্য সুবহানাল্লাহ নিজের নিজের ছেলে মেয়েদেরকে দোয়া করতে হবে। কারণ ওই সাহাবাখানাতে 3.5 হাত কবরের মধ্যে সুবহানাল্লাহ মাতা এবং পিতা ঘুমিয়ে রয়েছেন, কি হালাতে আছে বলতে পারবো না। যিনি ওই ঘরের মধ্যে ঘুমিয়ে রয়েছেন, ওই মাতা পিতা অনুভব করতে পারছেন, আর একমাত্র স্বয়ং আল্লাহ জানতে পারছে যে ওই কবরের মধ্যে মাতা পিতার অবস্থা কি, তাছাড়া দুনিয়া কেউ বলতে পারবে না। তা আল্লাহ বলছেন, এ আমার বান্দা, তোমরা শুনে নাও রে, কি করবে? নিজের নিজের বাপ মার জন্য যারা পুরুষ মানুষ মসজিদে গিয়ে নামাজ পড়বে, আর নামাজের শেষে একাই একাই হাত তুলে দোয়া করবে, একাই একাই দোয়া করতে হবে। কার জন্য? নিজের নিজের বাপ মার জন্য। যারা মহিলা মানুষ বাড়িতে নামাজ পড়বে, আর নামাজের শেষে একাই একাই নিজের নিজের বাপ মার জন্য, আর ওই মহিলা মানুষকে নিজের নিজের বাপ মার জন্য একাই একাই দোয়া করতে হবে। হে আল্লাহ, আমার বাপ এবং মাতা ওই সাহাবাখানাতে ঘরের মধ্যে ঘুমিয়ে রয়েছে, আল্লাহ মৃত্যুবরণ করেছে, জানি না কি হালতে আছে বলতে পারবো না। আল্লাহ যদি কোনো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে থাকে, কোনো আযাবের মধ্যে আল্লাহ পড়ে থাকে, আর ওই বাপ মার আল্লাহর কবরকে আসান করে দাও, রুহের মাগফিরাত করে দাও। নিজের নিজের সন্তান সন্ততিদেরকে, নিজের নিজের ছেলে মেয়েদেরকে বাপ মার জন্য দোয়া করতে হবে। কোরআন থেকে আমি সমস্ত কথা বলছি। তাহলে কি করতে হবে? নিজের নিজের মাতা পিতাকে ভালোবাসতে হবে এবং যখন মৃত্যুবরণ করবে বাপ মার জন্য দোয়া করতে হবে। আল্লাহর পরে পরে বাপ মার স্থান, বাপ মার পায়ে হচ্ছে জান্নাত। আমাদেরকে ভালো কথা বলতে হবে, সম্মান দিয়ে চলতে হবে। সুবহানাল্লাহ। কোরআনের বক্তব্য শেষ হয়ে গেল, এখন হাদিস নিয়ে আলোচনা করব। হাদিসটা কি? আল্লাহ পাকের রাসূলের জামানাতে আল্লাহর নবী বসে আছেন, আর আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসলেন। সাহাবী এসে বলছেন যে আসসালামু আলাইকুম। আল্লাহর নবী সালামের উত্তর দিলেন যে ওয়া আলাইকুম সালাম। উত্তর দেওয়ার পর আল্লাহর নবীকে সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আপনার নিকট আপনার দরবারে কেন আসলাম? আল্লাহর নবী গো, আমার মাতা পিতা দুইজন যিনি, বেশি বেশি করে কার সেবা করব, কার যত্ন করব, কার পয়রবি করব? আল্লাহর নবী বলছেন, বাবার সেবা যত্ন একবার করবে আর মায়ের সেবা যত্ন তিনবার করবে। সাহাবীটিকে আল্লাহর নবী প্রশ্ন করছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, মাতা যতখানি পিতা ততখানি, আপনি পিতার কথা একবার বলছেন যে একবার সেবা যত্ন করতে হবে, আর মায়ের কথা আপনি তিনবার বলছেন, কারণটা কি? যে মায়ের তিনবার সেবা যত্ন করতে হবে। একই স্থানের একই পর্যায়ের লোক, এটা কম বেশি কেন হবে? হুজুর গো, আমাদের একটু খুলে বলে দিন। আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, কি বলছেন? যে আমার সাহাবীরা শুনে নাও রে, বাবার কথা একবার কেন বললাম? ফা আবুকা, বাবার সেবা যত্ন একবার কেন করতে বললাম? যে বাবা আমাদেরকে জন্ম দিয়ে দূরে সরে যায়, ছেলের মেয়ের পাশে ভিড়ে খুব কম, কষ্ট হয় কম, ওই কারণে ওই বাবার সেবা যত্ন একবার করবে। আর মায়ের সেবা তিনবার কেন করতে বললাম? মা আমাদেরকে এ 10 মাস 10 দিন ধরে নিয়ে পেটের মধ্যে ছিল, আর এই অবস্থায় সুবহানাল্লাহ কত কষ্ট কেটেছে, উনুন ধরিয়েছে, সুবহানাল্লাহ, এই মানে রান্না বান্না করেছে, এই যে থালা ঘটিগুলোকে মেজেছে, বাটনা বেটেছে এবং ঝাড় দিয়েছে, ওই বাড়িঘরকে পরিষ্কার করেছে ঝাঁটে দিয়ে, এবং সুবহানাল্লাহ মুখের আহার নিজে না খেয়ে ওই বাচ্চাদেরকে খিলিয়েছে, এবং শীতের সময় ঘুমিয়ে নিয়েছিল, পেশাব পায়খানা করে দিয়েছিলে, আর ওই অবস্থায় উঠে হুলহুল করে কেঁপেছে, আর মায়ের ওই বুকের মধ্যে পেশাব করে দিয়েছিলে, পায়খানা করে দিয়েছিল, ওই সমস্ত হুলহুল করে কাঁপে, আর উঠে গিয়ে ওর পরিষ্কার করে। আর ওই রাতের সময়তে সুবহানাল্লাহ, শীতের সময়তে, ঠান্ডার সময়তে, তাই আল্লাহ পাকের রাসূল বলছেন, আমার সাহাবী তোমরা কি করবে? যে মায়ের সেবা তিনবার করবে।
মায়ের কষ্টটা বেশি, ওই কারণে তোর মায়ের সেবাটা বেশি করে করবি, পিতার সেবা একবার করবে, কিন্তু দুজনেই কিন্তু একই স্থানের লোক, কিন্তু মাতা পিতা দুজনকে ভালোবাসতে হবে। বাপ মায়ের পায়ের নিচে জান্নাত। হে মানুষ, এই বসুন্ধরার মানুষ, আমাদের কি করতে হবে? মাতা পিতাকে ভালোবাসতে হবে এবং মাতা পিতাকে সম্মান দিয়ে চলতে হবে। সুবহানাল্লাহ, দুনিয়া থেকে যার মাতা এবং পিতা চলে গিয়েছেন, হ্যাঁ তারাই ভালো। আর যাদের জীবিত রয়েছে, হে বাবাজি ভাইরা, অনুরোধ করে বলছি, বাপ মাকে খবরদার ফালতু কথা বলবেন না, এলোমেলো কথা বলবেন না। আল্লাহর পরে পরে যেহেতু মাতা পিতার স্থান, আল্লাহ জান্নাত নসিব করবে। খবরদার ফালতু কথা বলবেন না। একটা হাদিসের পর্ব শেষ হয়ে গেল, আর একটা হাদিস তুলে ধরবো, সেটা হচ্ছে কি, সুবহানাল্লাহ, এক গ্রামে তিনটা বন্ধু ছিলেন। বিশাল বড় চাটিয়ার ময়দান, রাস্তা ধরে চলে যাচ্ছেন, মানুষকে সঠিক পথ দেখার জন্য, কল্যাণে পথ দেখার জন্য চলে যাচ্ছেন। যেতে যেতে ঠিক মাঠের যখন মাঝখানে গিয়েছেন, বিশাল বড় চাটিয়ার ময়দান, আর আল্লাহর হুকুমে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে কুন ফায়াকুন, আল্লাহ যেটা ইচ্ছা করবে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, এক সেকেন্ড এদিক কিংবা ওদিক করবে না। সুবহানাল্লাহ। আর হঠাৎ করে কালবৈশাখী ঝড় উঠে গেল, এত জোরসে প্রবল বেগে ঝড় উঠে গেল, ঝড়ের কারণে, তুফানের কারণে ধুলোবালি উঠতে আরম্ভ করেছে। ওই তিন বন্ধু মিলে মাঠের মাঝখানে, কোনো বাড়ি না ঘর নেই, কিচ্ছু নেই, কোনো গাছ গাছই নেই, কোনো লতা পাতা কিচ্ছু নেই, সুবহানাল্লাহ। আর ওই শুকনো ঝড়ের কারণে তিন বন্ধু মিলে আত্মা রক্ষা করার জন্য তিন বন্ধু মিলে সামনে দেখছেন একটা জাবাল পাহাড়, আর ওই পাহাড়ের দিকে দ্রুত বেগিতে মানে দ্রুত গতিতে তিনজন মিলে চলতে আরম্ভ করলেন এই আত্মাকে রক্ষা করার জন্য। আর সুবহানাল্লাহ, যেতে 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 সুবহানাল্লাহ, আর ওই পাহাড়টির নিচে ছিল এই ধরনের একটা গর্ত, গুহা মানে গর্ত, আর ওই গর্তের মধ্যে তিন ব্যক্তি জীবন বাঁচার জন্য, আশ্রয় নেওয়ার জন্য তিন ব্যক্তি ঢুকে পড়লেন। যখন ঢুকে পড়লেন, আর এই সময়তে আল্লাহ হুকুম করছেন কাকে? ওই পাহাড়কে, জাবালুন, জাবালুন মানে হচ্ছে ভেঙে দাও, বাস আল্লাহ যেটা করবে আল্লাহ সেটাই কিন্তু হয়ে যাবে। পাহাড়ের একটা অংশ কিছু ছুটে গেল, আর গড়তে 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 এসে সুবহানাল্লাহ, আর ওই গর্তের মুখখানা ঢেকে গেল। যখন ঢুকে গেল এই সময়তে ঝড় তুফান থেমে গেল। তিন বন্ধু মিলে বের হওয়ার জন্য ছটফট করছে, তাড়াতাড়ি করছে, কিন্তু ওই যে গর্তের মুখখানা ঢাকানো রয়েছে পাথরের ওই যে টুকরো দিয়ে, আল্লাহ কিন্তু কথা শুনে না। তিন বন্ধু মিলে বসে আলোচনা করছে, হে ভাই, এ দুনিয়াতে কে কি কর্ম করেছিস? কর্ম মানে কাজ, কর্ম মানে হচ্ছে কাজ। কে কি কর্ম করেছিস একটু তুলে ধর আল্লাহর কাছে ভালো কাজগুলা। তিন বন্ধুর মিলে প্রথমে এক ব্যক্তি বলছে, ভাই রে, দুনিয়াতে আমি কি কাজ করেছি? ভাই রে, এ দুনিয়াতে সুবহানাল্লাহ আমার ছিল জমি জায়গা, আমার বাড়িতে একটা পাট রেখেছিলাম কাজ করার জন্য। আর কিছুদিন কাজ করার পর আমার বাড়িতে থেকে বেতনটা নেয়নি, আর হুট করে ওই ব্যক্তি পালিয়ে গিয়েছে। অনেক আমি খোঁজাখুঁজি করলাম, কিন্তু ওই লোকটিকে আমি পেলাম না, বেতনটা নিল না, আমার বাড়ি থেকে চলে গেল। সুবহানাল্লাহ, এই খোঁজাখুঁজি করতে করতে আমি তাকে পেলাম না। আর যতদিন কাজ করেছিল ক্যালকুলেশন করে আমি গচ্ছিত করে ওই টাকাটা রেখেছিলাম। আর রাখানোর পরে একটা আমি বকরি কিনলাম, আর ওই বকরি থেকে একের পর এক, একের পর এক এই পাল বৃদ্ধি হতে হতে কিছু একটা পালের ঝাঁক হয়ে গেল। আর ওই ব্যক্তি আমি খোঁজাখুঁজি করতে গিয়েছিলাম, আর এই খোঁজাখুঁজি করতে করতে হঠাৎ করে আমি একদিন পেয়ে নিয়েছি। আর ওই ব্যক্তিকে আমি নিয়ে এসে আর ওই বকরির পালগুলো আমি তুলে দিলাম। আমি গরিবের পয়সা ভক্ষণ করে খাইনি। সুবহানাল্লাহ। আর আল্লাহ রসুল হাদিসের মধ্যে বর্ণনা করছেন, কোন গরিব মানুষকে যদি কোনো মানুষ খাটিয়ে দেয় বা ওই কি পাট নেয়, সুবহানাল্লাহ, গতরের ঘাম না শুকার আগে কিন্তু পয়সাটা পরিশোধ করতে হবে, এটা আল্লাহ রসুল বর্ণনা করছেন। আর এই হাদিসটা কিন্তু তার মনে ছিল। হ্যাঁ, বাস যখন ওই বকরির পাল ওই ব্যক্তিকে তুলে দিলেন, আর ওই ব্যক্তি বাড়িতে নিয়ে গিয়ে সুবহানাল্লাহ কি করলেন, আর বিক্রি করে সুবহানাল্লাহ চাল ডাল করে নিয়ে সুবহানাল্লাহ বিবি বাল বাচ্চাকে নিয়ে করে খেতে আরম্ভ করলেন। হে দুনিয়ার মানুষ, খবরদার খবরদার, হে ভাইরা বাবাজিরা, খবরদার খবরদার, আমি যে বড় লোক হয়েছি আর ওই ব্যক্তি গরিব মানুষ, তার জন্য ওই আমি পয়সা নিয়ে গন্ডগোল করব। খবরদার খবরদার, গন্ডগোল করবেন না। যদি আমরা পাট খাটাই, আমরা যদি পাটের পয়সাটা আমরা ন্যায্য কাজে আমরা দিয়ে দিই, এটা রাসূল বলছে, স্পষ্ট সহিহ হাদিস। তো এইভাবে কিন্তু আমাদের কাজটা করতে হবে। এক নম্বর প্রশ্ন চলে গেল। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর ব্যক্তি কি বলছে, পাথরের একটু অংশ সরে গেল আর থেকে দু অংশ। দুই নম্বর ব্যক্তি বলছে, দুনিয়াতে আমি কি কাজ করেছি ভাই? দুই নম্বর ব্যক্তি বলছেন, ভাই রে, এই দুনিয়াতে আমি কি কাজ করেছি? সুবহানাল্লাহ, এই দুনিয়াতে আমার ছিল একটা চাচা এবং চাচি, তার একটা ছোট্ট মেয়ে ছিল। আর ওই আমার ছোট্ট বোনটাকে রেখে আমার চাচা এবং চাচি মৃত্যুবরণ করলেন, অর্থাৎ মারা গেলেন। আমার ছোট্ট বোনটাকে কে মানুষ করবে? ওই চাচা চাচির মেয়েটাকে কে মানুষ করবে? আমি হচ্ছি চাচাতো ভাই, কেউ এবার নেই। এই মানুষ করতে করতে, আমি দেখভাল করতে করতে, মানুষ করতে করতে যখন বড় হয়ে গেল, যুবক হয়ে গেল, তার সঙ্গে ফালতু কাজ করার জন্য চেষ্টা করলাম। সুবহানাল্লাহ, কিন্তু আল্লাহকে বলে মনে পড়ে গেল, এ ফালতু কাজ করার জন্য আল্লাহ ফিনার জাহান্নামা, আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। 7টা হচ্ছে জাহান্নাম, সুবহানাল্লাহ, 8টা হচ্ছে জান্নাত, যেটা বড় জাহান্নাম, তার নাম হাবে দোজখ, ওই হাবে দোজখের মধ্যে নিক্ষেপ করবে। তাই জাহান্নামটা মনে পড়ে গিয়ে তার চাচাতো বোনের সঙ্গে ফালতু কাজ করলো না, তোবা তিল্লাহ ইস্তাগফার ফলে সুবহানাল্লাহ ব্যাক আসলেন। সুবহানাল্লাহ, আল্লাহকে এই কাজটা আমি করেছি, আল্লাহ অত্যন্ত সন্তুষ্ট হয়ে গিয়ে 3 ভাগ পাথরের মধ্যে 2 ভাগ পাথর সরে গেল।
তিন নম্বর ব্যক্তি কি বলছে যে এ ভাই দুনিয়াতে কি কাজ করেছে? তিন নম্বর ব্যক্তি বলছে যে এ ভাই, এই দুনিয়াতে আমার ছিল বয়স্ক বাপ মা, মানে মাতা পিতা, চামড়াগুলো জোরে জোর হয়ে গিয়েছে, বাপ মায়ের এই মাথার চুল পেকে গিয়েছে, চোখে ভালো করে দেখতে পাই না, লাঠি ধরে ঠুক ঠুক করে হাঁটছে, কে সেবা যত্ন করবে, কে কাপড় ধরে খুঁজে দেবে? সুবহানাল্লাহ, আমি কি করলাম, আমার মাতা পিতাকে আমি কি করতাম, এই কাপড়গুলিকে খুঁজে দিতাম এবং আমি কি করতাম, নাস্তা খিলাতাম, ভাত খিলাতাম, আর কি করতাম, আমি এই গোসল করে দিতাম, এই সমস্ত আমি সেবা যত্ন করতাম। আর আমার বাড়িতে ছিল বড় জাতের বকরি, 1 কিলো 1.5 কিলো করে দুধ হতো। আর আমি মাঠ থেকে চড়ে নিয়ে আসতাম আর দহন করতাম, আর দহন করে নিয়ে নিজে খেতাম না, স্ত্রীকে দিতাম না, নিজের ছেলেকে মেয়েদেরকে দিতাম না, আমি ওই বুড়া মা বাপ মাকে আগে দিতাম, আর সুন্দর করে দুধটা খিলিয়ে দিতাম। আর খিলানোর পর যেটুকু বাঁচতো, তারপরে আমি কি করতাম, ওই মাতা পিতা খিলানোর পর আমি যেটুকু বাঁচতো আমি ওই বাল বাচ্চাকে নিয়ে আমার বিবিদেরকে দিয়ে আমি সুন্দরভাবে খাওয়া দাওয়া করতাম। আল্লাহ এই কাজটা করেছে, আমার বাপ মাকে আমি দুধ খিলিয়েছি, সর্বপ্রথম সেবা যত্ন করেছি। আল্লাহ এই কথাটা শুনে অত্যাধিক সন্তুষ্ট হয়ে গেলেন। সন্তুষ্ট হয়ে যাওয়ার পর ওই যে গর্তের মুখ থেকে তিন ভাগ পাথর সরে গেল। আর ওই তিন ব্যক্তি কি বললেন, এই গুহা থেকে, গুহা মানে গর্ত, এই গর্ত থেকে বেরিয়ে মদিনার দিকে চলতে আরম্ভ করলেন মানুষকে সঠিক পথ দেখার জন্য, কল্যাণের পথ দেখার জন্য। হে বসুন্ধরার মানুষ, হে ধাত্রীর মানুষ, ধাত্রী মানে পৃথিবী, হ্যাঁ বসুন্ধরা মানে পৃথিবী, পৃথিবীর অনেক নাম রয়েছে, কেউ জানে কেউ জানে না। হ্যাঁ, তাই হে মানুষ, আমাদের কি করতে হবে, মাতা পিতার এই গুরুজনের আমাদের সেবা যত্ন করতে হবে, বাপ মায়ের পায়ে তলে জান্নাত। তাহলে কি করতে হবে আমাদের ভাই বাবাজি, আমরা খবরদার স্ত্রী চক্রান্ত করে, খবরদার খবরদার, স্ত্রী হচ্ছে একটা খারাপ খারাপ যন্ত্র, এই খারাপ যন্ত্র মেয়ের পাল্লাতে পড়ে কান ফুসকানি কথা বলবে রাত্রে। খবরদার হে বাবাজি ভাইরা, পাহা ধরে বলছি, বাপ মায়ের খবরদার অসন্তুষ্ট করবেন না এবং স্ত্রী চক্রান্ত করে বাপ মাকে খবরদার লাথি মারবেন না এবং গন্ডগোল করবেন না, ফালতু কথা বলবেন না। কারণ আল্লাহ ফিনার জাহান্নামা একদম ওয়াইন দোজখের মধ্যে ঢুকিয়ে দিবে। আজ কি করতে হবে, নিজে যা খাবো বাপ মাকে যে খেতে হবে। যে তোমাদের মানুষ করেছে, এই পৃথিবীর আলো বাতাস সূর্য নক্ষত্র গ্রহ জ্যোতিষ্ক যতগুলো, এই ভাসমান জ্যোতিষ্ক, হ্যাঁ এই সমস্ত উল্কাগুলোকে আমরা এই যে ভূগর্ভে যতগুলো আমরা এই লতা পাতা ঘাস গাছালি দেখতে পাচ্ছি, ধান যতগুলো আমরা দেখতে পাচ্ছি, আলো বাতাস কার মারফতে কার কার আমরা দেখতে পাচ্ছি বা আর অনুভব করতে পারছি, নির্ণয় করতে পারছি।
আমরা অভিনয় করতে পারছি? তাহলে আমরা স্ত্রী চক্রান্ত করে আমরা কেন এই বাপ মাকে লাথি মারবো রে? কেন গন্ডগোল করবো? কেন কাজ করবো? যে আমরা কেন ভিন্ন হয়ে যাবো? আরে ভিন্ন হতে গেলে আমাদের বাপ মাকে সম্মান দিয়ে চলতে হবে, লুতুমের মতো কথা বলতে হবে, বাপ মাকে প্রাধান্য দিতে হবে। হে ভাইয়েরা, বাবাজিরা, খবরদার, আমি ছোট্ট মুলু সাহেব আপনাদের পা ধরে বলছি, বাপ মাকে অসন্তুষ্ট করবেন না। খবরদার, আমাদেরকে সম্মান দিয়ে চলতে হবে। একটা হাদিসের পর্ব শেষ হয়ে গেল, আর একটা তুলে ধরবো, তারপর মাধ্যমিক করবো। টাইম আছে? সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের জামানাতে একটা গ্রামে একটা বাড়িতে তিনটা লোক, একমাত্র ছেলে, একটা স্বামী স্ত্রী। তার ছেলেকে বলছে তার বাপ মা, এ আমার কলেজের প্রিয়া প্রিয়া আমার ছেলে, এই বাটপার ছেলেগুলোর সঙ্গে ঘুরে বেড়াবে না, স্কুল কলেজে রয়েছে, এই পাঠশালা রয়েছে, পাঠশালা মানে স্কুল, যাও জ্ঞান অর্জন করবার জন্য চলে যাও বাবা। ছেলেটা কিন্তু যায় না, হারামি ছেলে তো। হ্যাঁ, গ্রামে ওই যে থার্ড ক্লাস ছেলেগুলো আছে তাদের সঙ্গে ঘোরায়, বড় বড় চুল কেটে দিয়েছে, রেখে দিয়েছে, আর ওদের সঙ্গে ঘুরে বেড়ায়, এলোমেলো কাজ করে বেড়ায়। সুবহানাল্লাহ। এক দুই করতে করতে বেশ কিছুদিন গত হয়ে গেল, ছেলেটির বাপ মা মৃত্যুবরণ করলেন, ছেলেটির পিতা মৃত্যুবরণ করলেন। আছে কে? মা। মা বলছে ছেলেকে, এ আমার ছেলে শুনবে বাবারে, আমি একটা ওসিয়ত করি, তোমার বাবা যখন বেঁচে ছিল তোমাকে হুকুম করেছিল, আমি হুকুম করেছিলাম, তুমি জ্ঞান অর্জন করতে গেলে না, মাদ্রাসা স্কুলে ওই পাঠশালাতে গেলে না, এখন তোমার বাবা মৃত্যুবরণ করেছে, তোমার বাবার আর্থিক অবস্থা রয়েছে, এখন এ কাজ কে করবে? তুমি ফালতু চ্যাংড়ার সঙ্গে তুমি ঘুরে বেড়াও, সুবহানাল্লাহ, সম্মানটা হানি হয়ে যাবে। এ বাবারে তুমি খবরদার খবরদার এই ফালতু ছেলের সঙ্গে ঘুরবে না, আর ফালতু ছেলের সঙ্গে ঘুরতে গেলে সম্মানটা হানি হয়ে যাবে। হানি মানে ডাউন, মানে একদম নিস্তারাবুত হয়ে যাবে। হ্যাঁ বাবা, তুমি ঘুরতে যাবে না, এখন তুমি কি করবে? এই সংসারে কাজ করতে আরম্ভ করো। বাস, মায়ের কথা ধরে নিল, মাঠের মধ্যে গিয়েছে জমি চাষ করার জন্য। এই চাষ করতে করতে তার মা ছিল বয়স্ক মানুষ, চোখে দেখতে পাই না। সেই দিন ছিল আকাশটা মেঘাচ্ছিন্ন, সুবহানাল্লাহ, সেই দিন ছিল মেঘাচ্ছিন্ন, সূর্য দেখতে পাইনি তার মা। নাস্তার বেলা বলে ভুলে গিয়েছে। আর ছেলেটা মাঠে কাজ করে টোরে বাড়ি নিয়ে আসছে, আর আসতে এসে বসে আছে। তার মা তার ছেলেকে দেখে রান্নাঘরে গিয়ে রান্না করে নিয়ে আসছে। আর এই সময়তে ছেলেটি রেগে একটা লাঠি নিয়ে তার মায়ের কাছে গিয়ে তিন চারটা বাড়ি যখন মেরে দিল, তার মা ছিল অজ্ঞান হয়ে পড়ে গেল, বয়স্ক মানুষ, জ্ঞান সেন্সলেস হয়ে গেল, হারিয়ে গেল। গ্রামের মানুষ দেখতে পেয়ে সুবহানাল্লাহ, আর দৌড়িয়ে এসে কি করলো, তার ওই বয়স্ক মাকে তুলে ধরলো, আর ছেলেটি ওখান থেকে চম্প পালিয়ে গেল। হ্যাঁ, যখন পালিয়ে গেল, গ্রামের মানুষ তাকে দেখাশোনা করে দেখভাল করে গড়ে তুললো, তোলানোর পর জ্ঞানটা ফিরলো। নামাজের মাধ্যমে, নামাজের শেষে ধার্মিক মেয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো আমার ছেলে আমাকে বিনা কারণে বিনা দোষে মেরেছে, আল্লাহ তার অভিশাপটা তুমি দিও। ছেলে প্রতি তার মা দোয়াটা দিল, বদদোয়া, আর আল্লাহর কাছে কারেন্টের মতো করে মায়ের দোয়াটা চলে গেল, মানে পৌঁছে গেল। সুবহানাল্লাহ। সেই দিন থেকে ছেলেটি একদিন করতে করতে যখন 16 থেকে 17 দিন গত হয়েছে, ছেলেটি মৃত্যুবরণ করলেন। যখন মৃত্যুবরণ করলেন, গ্রামের মানুষ জানতে পেরে দৌড়িয়ে এসে তাকে কাফন দাফন করানোর পর সাহাবাখানাতে নিয়ে গিয়ে সুবহানাল্লাহ, আর ওই কবর দিয়ে যখন আসলেন, আর এই সময়তে আল্লাহ পাকের নবী রাসূল করিম দয়ার মাওলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, আর ওই রাস্তা ধরে উটের পিঠে সওয়ার হয়ে মানুষের সঠিক পথ দেখার জন্য যেতেন, কল্যাণের পথ দেখার জন্য যেতেন মাঝে মাঝে। সুবহানাল্লাহ, উটখানা কিন্তু আর থামতো না। ওই সাহাবাখানাতে অনেক কবর রয়েছে, কিন্তু উটখানা কিন্তু থামতো না। কিন্তু সেই দিন নতুন কবরটাকে দেখে উটখানা থমকে দাঁড়িয়ে গেল। যখন দাঁড়িয়ে গেল, আল্লাহ রাসূল চিন্তা করছেন যে আমি অন্যান্য দিনে যাই এই রাস্তা ধরে, হ্যাঁ, কিন্তু এই সাহাবাখানাতে কিন্তু আমার উটখানা থামে না। আর আজকে কারণটা কি এই উটখানা থেমে গেল? কোথাও ইশারা মারছে লাগান ধরে এবং ইশারা মারছে যে উটখানা আর আগে দিকে যায় না। হ্যাঁ, আল্লাহ রাসূল বুঝতে পারছেন, জানতে পারছেন যে এই নতুন কবরটাতে গালেবান আযাব হচ্ছে। আল্লাহ রাসূল চট করে নেমে গেলেন, একটা খেজুরের ডাল কেটে নিয়ে সুবহানাল্লাহ গেড়ে দিলেন। তার জন্য দোয়া করতে আরম্ভ করলেন যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সাবুনা আনিল আসরে, বিভিন্ন রকমের দোয়া করতে আরম্ভ করলেন সুবহানাল্লাহ। ওই কবরের পাশে তিন চারজন লোক দাঁড়িয়েছিলেন, ওনাদেরকে জিজ্ঞেস করছে আল্লাহর নবী, এ বাবা জন শুনি রে, এই কবরটা হচ্ছে কোন বাড়ি, আমাকে একটু খুলে বলে দাও। বলছে ইয়া রাসূলুল্লাহ, এই যে সামনে দেখছেন বাড়ি, এই বাড়িতে একটা বুড়ি মেয়ে আছে আর আদার্স কেউ নেই। ওই বাড়ির ছেলে এখানে মৃত্যুবরণ করেছে, এই নতুন কবরটা দেওয়ানো হয়েছে। আল্লাহ রসুল উটখানাকে রেখে চলে গেলেন ওই বুড়ির বাড়িতে। বুড়ির বাড়িতে গিয়ে বুড়িকে জিজ্ঞেস করছেন যে ও বুড়িমা, তোমার ছেলে কি মৃত্যুবরণ করেছেন? ইয়া রাসূলুল্লাহ মৃত্যুবরণ করেছে। কোনো কারিগর অন্যায় করেছে? বলছে না করেনি। যে ভালোভাবে বুঝে দেখেন। বলছে হুজুর একটাই অন্যায় করেছে, সেটা হলো কি, আমার ছেলে কাজ করতে গিয়েছিল, আগে ছিল মস্তান বাটপার, বাবা মৃত্যু হওয়ার পর আমার ছেলে কাজ করতে গেলাম, আমি শুয়ে পড়লাম, তার জন্য আমি নাস্তা করতে গেলাম, আর আমি বয়স্ক মানুষ, আমি সূর্য দেখতে পাইনি, আর নাস্তা করে নিয়ে আসতে আসতে আমি স্লিপ কেটে পড়ে গেলাম, আমার ছেলে আমাকে 3-4টা বাড়ি মেরে দিয়েছে। তাই আমি আল্লাহর কাছে বদদোয়া দিয়েছিলাম এই নামাজের মাধ্যমে।
আল্লাহ রসুল বলছেন, ও বুড়িমা শুনুন, আপনার ছেলেকে বদদোয়া দিয়েছেন, ওই কারণে ওই সাহাবাখানাতে যে নতুন কবরটা রয়েছে আপনার ছেলের অত্যাধিক আযাব হচ্ছে। ডান দিকের মাটি চেপে ডান দিকের পাখনাকে চূর্ণ চূর্ণ করে বাম সাইডে করে দিচ্ছে, বাম সাইডের মাটি চেপে এই বাম দিকের পাখনাকে চূর্ণ চূর্ণ করে দিয়ে ডান মনে করে দিচ্ছে। সুবহানাল্লাহ, কর্ম কর্ম করে পিছিয়ে দিচ্ছে মাটি চেপে, আর অগ্নিকন্টাকে দাও দাও করে জ্বলছে, আর 99টা সাপটাকে কি করছে, দংশন করতে আছে, আর হাতের মাথা যে বহিরাবের ফেরেশতা, এইভাবে এ ঘরের মধ্যে আযাব হচ্ছে। এ বুড়িমা শোনেন, আপনার ছেলেকে অন্তরগুলো মাফ করে দাও। আল্লাহ রাসূলের কথা শোনা সুন্দর করে যখন মাফ করে দিলেন, ইয়া আল্লাহ রাসূল গেল। এ বাবাজি ভাইরা, মাতা পিতাকে অসম্মান করবেন না, সম্মান দিয়ে চলবেন। নিজে যা খাবেন বুড়া বাপ মাকে দিয়ে খাবেন। খবরদার স্ত্রী চক্রান্তে পড়িয়ে না বাবাজি ভাইরা, পা ধরে বলছি, আমার নাম জিয়াউল হোসেন, আমি বলে গেলাম এই ওয়াজটা। খবরদার বাবাজি ভাইরা, বাপ মাকে অসম্মান করবেন না। বাপ মার জন্য জগৎ দেখতে পেয়েছি, পৃথিবী দেখতে পেলাম, অনেক হাদিস কোরআন ছিল, টাইম শেষ করে বলতাম, এখান থেকে শেষ করলাম। বলার মাধ্যমে যদি ভুল ত্রুটি থাকে আল্লাহ যেন আমাকে মাফ করেন, এবং আপনারও ভাষার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা করে দেবেন।